পূর্ব ধলাইয়ের সোনাই নদীতে প্রকাশ্যে চলছে অবৈধ বালু খনন। দর্মি সেতুর পাশ থেকেই রাতের অন্ধকারে জেসিবি ও ডাম্পার ব্যবহার করে বালু পাচারের অভিযোগ। প্রশ্ন উঠছে, কার মদতে চলছে এই বেআইনি কারবার? পূর্ব ধলা এলাকার সোনাই নদীর দর্মি সেতুর পাশ থেকে অবৈধভাবে বালু খননের অভিযোগ সামনে এসেছে। স্থানীয়দের অভিযোগ, রাত হলেই জেসিবি ও ডাম্পার নামিয়ে নদী থেকে বিপুল পরিমাণ বালু তুলে অন্যত্র পাচার করা হচ্ছে। নদীর পরিবেশ ও সেতুর নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে চরম উদ্বেগ। অথচ বিষয়টি জানার পরও কেন বন বিভাগ নির্বিকার, তা নিয়েই উঠছে বড় প্রশ্ন।
এসারিয়া আনিয়া তারা রাস্তা বানাইয়া ট্রাক দিয়ে উঠিয়ে লইয়া যায় বালি। নিচে বাক্কা নিচে উষা আসলো তো, পুরা পুরা উষা আসলো। এটা মোটামুটি তো উঠাইয়া তার ইয়ে দিয়া উঠে উঠে দিয়ে চার পাঁচ ফেলছে বড়টা দিয়া। আর এটা ঠিকাদারের সীমা নাই, তিন চারজন মিলে যে একটু পয়সা লাগে ঠিকাদার। আর যার মাল যে এত হবো আনো অত টাকা লাগে আমার, মাটি হোক বালি হোক, ওরকম সিস্টেম তো না। আগে একবার উঠেছে, বেশি উঠেছে না, এবার বহুত উঠেছে, চল্লিশ গাড়ির মতো হয়ে গেছে। দুই তিনটা ট্রাকছে নয় দশটা পর্যন্ত টানছে, মানে দিনের বেলা বাজার টাইমে টানলে টানতে পারতো না, এখানে বাজারের মানুষের যে কারণে তবু টানছে। সন্ধ্যার আগ থেকে রাত বাঁকা আটটা নয়টা পর্যন্ত টানছে।